আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছিলেন যেন তিনি আপনার মন ঠিক করে দেন। কোনো বড় কিছু নয়, শুধু সেই নীরব দোয়াগুলোর একটি, যা মানুষ তখন করে যখন তারা ভেতরে ভেতরে এতটাই ক্লান্ত হয়ে যায় যে আর অভিনয় করে স্বাভাবিক থাকার ভান করতে পারে না। আপনি তখন ঠিক জানতেনও না আসলে কি ভেঙে গেছে, শুধু জানতেন ভেতরে কিছু একটা আর আগের মতো লাগছে না। হয়তো ঝগড়ার পর গাড়িতে বসে এই দোয়াটা করেছিলেন, হয়তো আফসোসের পর রাতে সিজদাহতে পড়ে করেছিলেন, হয়তো অজু করার সময় চোখের জলে ভেসে গিয়েছিল আপনার সেই কষ্টগুলো যা আপনি কাউকে বলতে পারেননি। যেভাবেই হোক, আপনি তখন মন থেকে বলেছিলেন, হে আল্লাহ, আমি আর এভাবে বাঁচতে পারছি না, দয়া করে আমাকে বদলে দিন। প্রথমে কিছুই বদলায়নি, আপনি আগের মতোই অপ্রয়োজনীয় হাসিতে মেতে থাকতেন, সেই সব মানুষদের মেসেজ করতেন যারা আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য ছিল না, আর এমনভাবে জীবনযাপন করছিলেন যেন আপনার ভেতরে কিছুই ভেঙে যায়নি। কিন্তু তারপর শুরু হল, হঠাৎ করে নয়, ধীরে ধীরে। একজন বন্ধু দূরে সরে গেল। যে আলোচনাগুলো আপনাকে একসময় আনন্দ দিত, সেগুলো এখন ফাঁকা হতে লাগল। যে ভালোবাসাটা আপনার মনকে চুম্বকের মতো টানত, সেটা হঠাৎ করেই চলে গেল। আপনি বুঝতে পারলেন না কেন। প্রথমে নিজেকেই দোষ দিলেন, ভাবলেন হয়তো আপনি হতাশাগ্রস্ত, ক্লান্ত, অথবা হয়তো আপনি ভেতরে ভেতরে এতটাই ভেঙে পড়েছেন যে আর কিছুই অনুভব করতে পারছেন না। কিন্তু যদি এটা হতাশা না হয়, যদি এটা আসলে রহমত হয়, যদি আল্লাহ আপনাকে শাস্তি না দিয়ে আপনার দোয়ার উত্তর দিয়ে থাকেন, কারণ কখনো কখনো হে আল্লাহ আমাকে ঠিক করে দিন, এই দোয়ার উত্তর আরামদায়ক কিছু নয়, বরং তা হল ক্ষতি, ভেঙে পড়া, স্থিরতা, সেই সব কিছুর অপসারণ যা আপনাকে আপনার আসল পরিচয় থেকে দূরে সরিয়ে রাখে। আপনি ভেবেছিলেন আল্লাহ আপনাকে চুপচাপ মেরামত করবেন, কিন্তু তিনি বরং ভেঙে ফেললেন সেই আপনাকে যে বেঁচেছিল মিথ্যা প্রশংসা, অর্ধেক তোবা আর অবশ ইমানের ভরসায়। এবং হয়তো এটা নিষ্ঠুরতা নয়, হয়তো এটাই ছিল নতুনভাবে শুরু করার একমাত্র উপায়, যেখানে দাঁড়িয়ে আছে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি আপনি এখন ভাবেন মন থেকে করা দোয়ার পর কেন এত কষ্ট পাচ্ছেন, তবে শুনুন, কারণ এটা শুধু ভালো লাগার কথা নয়, এটা বাস্তব মানসিক ধ্বংসের মধ্য দিয়ে যাওয়ার একটি পথ। এবং পাঁচটি কারণ যা প্রমাণ করতে পারে আপনার এই কষ্ট আসলে প্রথম স্পষ্ট ইঙ্গিত যে আল্লাহ আপনাকে ছেড়ে যাননি, বরং আপনাকে নতুন করে গড়তে শুরু করেছেন। তাই যদি আপনার জীবন সবথেকে খারাপ জায়গাগুলোতে ভেঙে পড়ছে বলে মনে হয়, তাহলে জেনে রাখুন, আপনাকে মুছে ফেলা হচ্ছে না, আপনাকে নতুনভাবে লেখা হচ্ছে। আর এই ভাঙন শুরু হয় ঠিক এখানে, সেই নীরব, কঠিন মুহূর্তগুলোতে, যখন আপনি ভাবেন আল্লাহ আপনাকে ভুলে গেছেন। কিন্তু যদি এই কষ্টটাই সেই মুহূর্ত হয় যখন আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন, প্রথম কারণ, যখন আল্লাহ আপনাকে ভেঙে দেন। এক ধরনের কষ্ট আছে যা চিৎকার করে না, যা কোনো দৃশ্যমান দাগ ফেলে যায় না, চোখে পড়ার মতো ভাঙন ঘটায় না। এটা নীরবে জমে থাকে আপনার হাড়ের গভীরে, একটা ভারের মতো যা কাউকে বোঝানোই যায় না। আপনি এখনও কাজে যান, এখনও সোশ্যাল মিডিয়ায় ছোটখাটো আপডেট দেন, এখনও গ্রুপ চ্যাটে কেউ মজা করলে হাসেন, কিন্তু ভেতরে ভেতরে জানেন আপনি ঠিক নেই। কিছু একটা ভেঙে গেছে, এবং সেটা ইনস্টাগ্রামের চটকদার কোটের মতো নয়। এমনভাবে ভেঙেছে যে আপনার অতীত, আপনার দোয়া, আপনার মূল্য, এমনকি আপনার ভবিষ্যৎ সবকিছু নিয়ে প্রশ্ন জাগে। আপনার মনে হয় হয়তো আপনাকে শাস্তি দেওয়া হচ্ছে, ছেড়ে দেওয়া হয়েছে, অথবা হয়তো ভুলে যাওয়া হয়েছে। আর সবচেয়ে কষ্টের বিষয়, আপনার কাছে ভাষাই নেই বোঝানোর জন্য আপনার সাথে আসলে কি হচ্ছে। কিন্তু যদি যা ভাঙছে তা আপনার জীবন না হয়, যদি তা হয় আপনার সেই পুরনো সত্তা যা থাকার জন্য তৈরি হয়নি। আমরা ধরে নিই রহমত মানে সবসময় শান্তি ও আরাম, যেন আল্লাহ আমাদের সাথে থাকলে জীবন হবে হালকা, প্রশান্ত, স্থির। কিন্তু বাস্তবে আমাদের বেশিরভাগেরই ঘুম ভাঙে না যতক্ষণ না আমরা কোনো কিছুকে আঁকড়ে ধরে থাকি আর সেটা আমাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়। যেমন সেই মানুষটি যাকে আপনি আপনার ভবিষ্যৎ ভেবেছিলেন, সেই সুযোগটা যার ওপর আপনি আপনার সমস্ত আত্মসম্মান তৈরি করেছিলেন, সেই পরিচয়টা যা আপনি খুব যত্ন করে সাজিয়েছিলেন যাতে মানুষ আপনাকে গোছানো ভাবে, এবং তারপর ধীরে ধীরে একে একে আল্লাহ এগুলো সরিয়ে দিতে থাকেন, আপনাকে ধ্বংস করার জন্য নয়, বরং দেখানোর জন্য আপনার জীবন কতটা দাঁড়িয়েছিল এমন জিনিসের ওপর যা কখনোই আপনাকে ধরে রাখতে পারত না। হ্যাঁ, এটা কষ্ট দেয়। এমন রহমত কোমল মনে হয় না, এটা মনে হয় হিংস্র, অন্যায় আর শূন্য। কিন্তু একবার ভেবে দেখুন, আপনি যখন ফিস ফিস করে বলেন, হে আল্লাহ আমাকে পথ দেখান, তখন আপনি কি আশা করেন? একটা মিষ্টি বাতাস আর সাথে সাথে স্পষ্ট দিক নির্দেশনা, নাকি এমন জিনিসের অপসারণ যা আপনার চোখকে আড়াল করে রেখেছে? কারণ বেশিরভাগ সময় আল্লাহ আমাদের যেটা দিতে চান সেটা আমরা গ্রহণই করতে পারি না যতক্ষণ না তিনি সরিয়ে দেন সেটা যেটাকে আমরা ভুল করে বরকত ভেবেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কারো ভালো চান তখন তাকে কষ্টের সম্মুখীন করেন। এটা কোনো কাব্যিক উপমা নয়, এটা একটা গভীর সত্য। সত্যিকারের ভালোবাসা, দিব্য ভালোবাসা আপনার ভুল ভ্রান্তিকে আঁকড়ে ধরে রাখে না, এটা পথ পরিষ্কার করে দেয়, যদিও এর মানে হয় যেগুলোর ওপর আপনি ভর দিয়েছিলেন সেগুলো ভেঙে পড়বে। এবং যখন তা ঘটে, আপনি দাঁড়িয়ে থাকেন শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে। তখনই শুরু হয় আসল পুনর্গঠন। তাই যদি মনে হয় আপনার জীবন কেড়ে নেওয়া হয়েছে মানুষ থেকে, পরিকল্পনা থেকে, নিয়ন্ত্রণ থেকে, তাহলে এটা আপনার গল্পের শেষ নয়, বরং এটাই হতে পারে আপনার প্রথম সত্যিকারের অধ্যায়।
যে সত্তার উন্নতির জন্য আপনি দোয়া করেছিলেন, সে আসতে পারবে না যতক্ষণ পুরনো সত্তা আরামকে আঁকড়ে ধরে আছে। আর যত দ্রুত আপনি এই কষ্টকে ব্যর্থতা না ভেবে রহমত হিসেবে দেখতে শুরু করবেন, তত দ্রুত বুঝবেন এটা নীরবে মোড়ানো এক দয়া। দ্বিতীয় কারণ, কষ্টটা ব্যক্তিগত ছিল, কারণ আপনার মিশনটাও ব্যক্তিগত। বেশিরভাগ মানুষ এটা বুঝবে না। তাদের কাছে এটা শুধু একটা সম্পর্ক ভেঙে যাওয়া, শুধু একটা পেশা বদলানো, শুধু একটা বিয়ের প্রস্তাবে দেরি হওয়া, শুধু জীবনের আরেকটা কঠিন সময়। তারা বলবে, তুমি ঠিক হয়ে যাবে, অথবা সবকিছুরই একটা কারণ আছে। আসলে মানুষ যখন কি বলবে তা না জানে, তখন এই ধরনের কথা বলে। কিন্তু আপনার অনুভূতিটা এমন সাধারণ নয়। এটা শুধু জীবনের আরেকটা ছোট বাধা নয়, এটা এমন এক ক্ষত যা অনেক গভীরে কেটে গেছে, কারণ এটা আঘাত করেছে ঠিক সেই জায়গায় যেখানে আপনি ভাবেননি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো আপনাকে পরীক্ষা নেবেন। আপনি আশা করেননি পরীক্ষা আসবে এখান দিয়ে, ওই মানুষটার মাধ্যমে নয়, এই পথের মাধ্যমে নয়। যখন আপনি সবকিছু ঠিক করার চেষ্টা করছিলেন তখন তো নয়ই। আপনি দোয়া করেছেন, আপনি নিজের নফসের সাথে লড়াই করেছেন, আপনি বেছে নিয়েছেন কঠিন পথ। কিন্তু যখন সবকিছু তবুও ভেঙে পড়ল, তখন শুধু আপনার মন ভাঙেনি, বরং এটা আল্লাহর পরিকল্পনা সম্পর্কে আপনার ধারণাকেও কাঁপিয়ে দিয়েছে। কিন্তু যদি এটা এলোমেলো কোনো পরীক্ষা না হয়, যদি এটা হয় নিখুঁতভাবে লক্ষ্য করা একটি পরীক্ষা, আল্লাহ আপনার জীবনের ভাঙা জায়গাটা এলোমেলোভাবে বেছে নেন না। তিনি লক্ষ্য করেন নিষ্ঠুরতার জন্য নয়, বরং কারণ সেই জায়গাটাই তিনি নতুন করে গড়তে চান, এমন এক উদ্দেশ্যের জন্য যা আপনি এখনও দেখতে পাননি। এই কষ্টটা, এটাই আপনার মিশনের স্থান। এটাই সেই জায়গা যেখানে একদিন আপনি অন্য কাউকে সাহায্য করবেন। এটাই আপনার গল্পের সেই অংশ যা হয়ে উঠবে আপনার দাওয়া, আপনার সহানুভূতি, আপনার শক্তি। আর কখনো কখনো এর অর্থ হল আল্লাহকে নিশ্চিত করতে হয় যে ক্ষতটা ব্যক্তিগত, যাতে এর মধ্য দিয়ে যে পরিবর্তন আসে তা স্থায়ী হয়। আপনি কি কখনো খেয়াল করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এলোমেলোভাবে পরীক্ষা করা হয়নি? তার পরীক্ষাগুলো ছিল গভীরভাবে ব্যক্তিগত। তার জীবনের সবচেয়ে বিশ্বস্ত মানুষ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারানো, নিজ সন্তানের দাফন করা, নিজ জাতির কাছ থেকে উপহাস সহ্য করা, এগুলো কোনো কাকতালীয় ঘটনা ছিল না। এগুলো ছিল প্রস্তুতি, যাতে তিনি সত্যের দিকে মানুষকে ডাকতে পারেন, যাতে তিনি ইসলামের পতাকা ধরে রাখতে পারেন। আর যখন আপনাকেও আপনার মিশনের জন্য প্রস্তুত করা হচ্ছে, তখনও এমন লাগতে পারে। শুরুর দিকে আপনি এর যোগসূত্র বুঝতে পারবেন না, কিন্তু ভাঙন যত গভীর হবে, এটার পেছনের উদ্দেশ্য তত বেশি পবিত্র হবে। তাই হয়তো কেন এটা আমার সাথে ঘটছে প্রশ্ন করা বন্ধ করে দিন আর জিজ্ঞাসা শুরু করুন, আল্লাহ এর মধ্য দিয়ে আমাকে কি ধরনের মানুষ হিসেবে তৈরি করছেন? কারণ একবার যখন ব্যক্তিগত কষ্ট উদ্দেশ্যে পরিণত হয়, তখন আপনি আর আগের জীবন ফেরত চাইবেন না।
তৃতীয় কারণ, আপনাকে দেরি করানো হচ্ছে না, আপনাকে প্রস্তুত করা হচ্ছে। জীবনে একটা সময় আসে, সাধারণত মাঝবিশের কোঠায়, কখনো হয়তো একটু পরে, যখন ভেতরে ভেতরে এক অদৃশ্য আতঙ্ক শুরু হয়। হারিয়ে গেছেন বলে নয়, বরং মনে হয় অন্য সবাই যেন গন্তব্যে পৌঁছে যাচ্ছে, আর আপনি এখনও একই জায়গায় আটকে আছেন। বিয়ের দাওয়াত আসতে শুরু করে। যে বান্ধবী একসময় বলতো ছেলেরা কেউই ভালো না, সে হঠাৎ সফট ফিল্টার দিয়ে হাত ধরা ছবি পোস্ট করে ক্যাপশনে লিখে আলহামদুলিল্লাহ ফর my person. আর আপনি চুপচাপ ভাবেন, আমার কি সমস্যা, আমি কেন এখনও এখানে আটকে আছি? অবশ্য আপনি মুখে কিছু বলেন না, হাসি দেন, মাশাআল্লাহ বলেন, এমনকি পোস্টটিতে লাইকও দেন, কিন্তু ভেতরে ভেতরে এক ধরনের চাপা টান শুরু হয়। আপনি চেষ্টা করেন আল্লাহর সময়ের উপর সন্তুষ্ট থাকতে, কিন্তু আপনার মনের মধ্যে একটা আওয়াজ ফিস ফিস করে বলে, অন্যেরা তো নির্বাচিত হচ্ছে, আমি কেন সবসময় অপেক্ষায় থাকি? আমরা যা প্রায় ভাবিই না তা হল, সবসময় দেরি মানে আপনি প্রস্তুত নন, এমন নয়। কখনো কখনো দেরি মানে আপনার উদ্দেশ্যটি প্রস্তুত নয়। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনই আপনাকে সেই জিনিস দিয়ে দেন যেটার জন্য আপনি আকুল হচ্ছেন, আপনি হয়তো অর্ধেক প্রস্তুত অবস্থায় তাতে প্রবেশ করবেন, আর সবকিছু ভেঙে পড়লে সেটাকে কদর বা ভাগ্য বলে চালিয়ে দেবেন। প্রস্তুতি সবসময় উন্নতির মতো দেখায় না, কখনো এটা দেখায় একদম স্থিরতা, যেটা আপনাকে পাগল করে দিতে পারে, যেটা আপনার ফোনকে ফাঁকা রাখে, মনকে অসাড় করে দেয়, আর যতই এগোন না কেন আপনাকে আবার সেই একই জায়গায় ফিরিয়ে আনে। কিন্তু আপনি যা দেখেন না, সেই স্থিরতার ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত কিছু গোপনে গড়ে তুলছেন। শুধু বাহ্যিকভাবে আপনার রিজিক, জীবনসঙ্গী বা পেশার ক্ষেত্রে নয়, বরং ভেতরের দিকেও, আপনার হৃদয়ের ভেতরে আপনার আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা তৈরি করছেন, আপনার লুকানো আসক্তিগুলো প্রকাশ করছেন, আপনাকে এতটাই শক্ত করে তুলছেন যে আপনি একা দাঁড়াতে পারবেন, কোনো মানুষের স্বীকৃতির জন্য হাত পাততে হবে না। কুরআনের সবচেয়ে নীরব অথচ শক্তিশালী আয়াতগুলোর একটি হল, যখন আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলেছিলেন, আমি তোমাকে আমার জন্য প্রস্তুত করেছি। এই বিষয়টার কথা ভাবুন, প্রস্তুতি কোনো চাকরি বা পদবীর জন্য নয়, বরং সম্পূর্ণভাবে আল্লাহর জন্য হয়ে ওঠার জন্য। যেন মানুষ চলে গেলেও আপনি ভেঙে না পড়েন, যেন দোয়া পূর্ণ হতে বছর লাগলেও আপনি ভেঙে না যান, যেন পরিকল্পনা বাতিল হলে, বন্ধুরা দূরে চলে গেলে বা সময়সূচি ভেঙে পড়লেও আপনি নিজের পরিচয় হারিয়ে না ফেলেন। কারণ হয়তো আসল বিষয়টা গতি ছিল না, ছিল গভীরতা। হয়তো আল্লাহ আপনাকে পিছিয়ে রাখছেন না, বরং আপনাকে এমন কিছুতে ঝাঁপিয়ে পড়া থেকে রক্ষা করছেন যেটাকে আপনি রহমত ভাবতেন, কিন্তু পরে পালাতে চাইতেন। প্রতিটি দেরি শাস্তি নয়, কিছু দেরি হল বিরতি, কিছু দেরি হল প্রাচীর, যা আপনাকে এমন শর্টকাট থেকে বাঁচায় যা নিয়ে আপনি সারা জীবন আফসোস করতেন। আর যে কষ্টটা আপনি এখন অনুভব করছেন, অন্যরা এগিয়ে যাচ্ছে অথচ আপনি এখনও এখানে আছেন, এটা ব্যর্থতার প্রমাণ নয়।
এটা হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বড় আস্থার প্রমাণ যে আপনি অপেক্ষা করার মতো শক্তিশালী, যে আপনি সত্যিকারের জিনিসটির জন্য ধৈর্য ধরতে পারবেন, যে আপনি নীরবতার ভেতরেই পবিত্র সত্তায় পরিণত হতে পারবেন। চতুর্থ কারণ, কিছু দরজা জোরে বন্ধ হয় কারণ আপনি কমে সন্তুষ্ট হতে যাচ্ছিলেন। আপনি হয়তো কারো কাছে স্বীকার করবেন না, কিন্তু জীবনের এক সময় ছিল যখন আপনি প্রাপ্যের চেয়ে অনেক কমে রাজি ছিলেন, শুধু কিছু অনুভব করার জন্য, শুধু একাকিত্ব এড়ানোর জন্য। আপনি এমন একজনকে রোমান্টিক করে তুলেছিলেন যে আপনাকে সামান্য মনোযোগ দিত। আপনি নিজের সীমারেখা বদলে ফেলেছিলেন তাদের সাথে মানিয়ে নেওয়ার জন্য। নিজেকে বুঝিয়েছিলেন হয়তো এই রেড সিগন্যালগুলো আপনার কল্পনা, অথবা হয়তো আপনার প্রত্যাশাই খুব বেশি। তারপরও শেষ হয়ে গেল কোনো স্পষ্ট আলোকপ্রাপ্তি বা শান্তিপূর্ণ বিদায়ের মাধ্যমে নয়, বরং বিভ্রান্তি, নীরবতা বা অপ্রত্যাশিত বিশ্বাসঘাতকতার মাধ্যমে। আপনি ঠিক করার চেষ্টা করেছিলেন, দোয়া করেছিলেন, নিজেকে বলেছিলেন আমি ভালো হয়ে যাব, বদলে যাব, শুধু এটা যেন ঠিক হয়ে যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা হতে দেননি। এখন আপনি বসে আছেন ধ্বংসস্তূপের পাশে, ভাবছেন হয়তো এটা আমার দোষ, হয়তো আমি যদি আরও ধৈর্য ধরতাম, আরও ক্ষমাশীল হতাম, কিছু আরও করতাম, তাহলে হয়তো টিকে যেত। কিন্তু এখানে আপনি যা দেখছেন না তা হল, কখনো কখনো যখন আপনি ভুল ভবিষ্যতের কাছে নিজের হৃদয় দিয়ে দিতে যান, তখন আল্লাহ নিজেই সেই দরজা বন্ধ করে দেন। না এই কারণে নয় যে আপনি যথেষ্ট নন, বরং এই কারণে যে আপনি যা প্রাপ্য তার চেয়ে কমে সন্তুষ্ট হতে যাচ্ছিলেন। আমরা সব সময় বুঝতে পারি না যে আমরা কমে সন্তুষ্ট হচ্ছি। কখনো কখনো এটা হতাশার মতো দেখায় না, এটা দেখায় যেন বিশ্বস্ততা, বিনয় বা মানুষকে আরেকটা সুযোগ দেওয়া। কিন্তু ভেতরে ভেতরে যদি আপনি সৎ হন, আপনি জানতেন যে আপনি নুয়ে পড়ছিলেন। আপনি জানতেন যে শুধু ভালোবাসা পাওয়ার জন্য আপনি নিজেকে ছোট করছিলেন, আর যত বেশি থাকতেন তত বেশি নিজেকে হারাচ্ছিলেন। তাই আল্লাহ তাঁর রহমতে শুধু দরজা বন্ধ করেননি, তিনি সেটা জোরে বন্ধ করেছেন। এত জোরে যাতে আপনি জেগে ওঠেন, এত কঠোরভাবে যাতে আপনি ভান করতে না পারেন যে এটা আপনার সিদ্ধান্ত ছিল, এত কষ্ট দিয়ে যাতে আপনি আর কখনো সেটি খোলার চেষ্টা না করেন। যে হৃদয় ভাঙা কষ্টটা আপনি পেলেন সেটা প্রত্যাখ্যান ছিল না, ওটা ছিল উদ্ধার। এবং আপনি যদি এখনও সেই সম্ভাব্য ভবিষ্যতের জন্য শোক করেন, তবে নিজেকে মনে করিয়ে দিন, আপনি যে জিনিসটার পিছনে ছুটছিলেন সেটা ভালোবাসা ছিল না, সেটা ছিল আসক্তি। আর আসক্তি তখনই বিপজ্জনক যখন আপনি সেটা দিয়ে এমন এক শূন্যতা পূরণ করতে চান যা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করার জন্য তৈরি। ইবনে কাইম আল-জাওজিয়া রাহিমাহুল্লাহের একটি জ্ঞানগর্ভ কথা আছে, যা যেন এ ধরনের মুহূর্তের জন্যই লেখা। যখন আল্লাহ আপনাকে কিছু থেকে বঞ্চিত করেন, আসলে তিনি আপনাকে কিছু দিচ্ছেন। আর যখন তিনি আপনাকে পরীক্ষা করেন, আসলে তিনি আপনাকে পরিশুদ্ধ করছেন। সুতরাং না, আপনাকে পেছনে ফেলে রাখা হয়নি, আপনাকে রক্ষা করা হয়েছে কমে সন্তুষ্ট হওয়া থেকে। কারণ আল্লাহ এমন কিছু দেখেছিলেন যা আপনি দেখেননি।
আপনার কোমলতা ফুরিয়ে যাচ্ছে, আপনার মূল্যবোধ ঝাপসা হচ্ছে, আপনার ইবাদত হালকা হয়ে যাচ্ছে, আর আপনার দোয়া হয়ে যাচ্ছে দর কষাকষি। এই ধরনের ভালোবাসা আল্লাহ আপনার জন্য চান না। তিনি আপনাকে এই ধরনের মানুষ হিসেবে গড়ে তুলছেন না। আপনি যাকে সজোরে বন্ধ করে দেওয়া দরজা বলেছিলেন, তা হয়তো একটি আলগা সুতো ছিল, যা আপনার সেই সত্তাটাকে খুলে দিচ্ছিল, যে কেবল মনোযোগ পাওয়ার জন্য সামান্য কিছুতে সন্তুষ্ট হয়ে যেত। আর পরের বার যখন আপনি এমন কিছুর কাছে ফিরে যেতে চাইবেন যা আপনাকে ভেঙে দিয়েছে, তখন একটু থামুন। শুধু এই কারণে নয় যে তা হারাম, বরং এই কারণে যে আপনি এবার জানেন আল্লাহই প্রথমে এটাকে ভেঙে দিয়েছেন। পঞ্চম কারণ, কখনো কখনো আপনার করা দোয়া পূরণ হতে হলে সবকিছু ভেঙে পড়তে হয়। এমন এক অদ্ভুত ধরনের মন খারাপ আছে যা গোনাহ থেকে আসে না, বরং আন্তরিকতা থেকে আসে। আপনি দোয়া করেছিলেন, হয়তো সেটা ছিল কষ্টভরা এক নামাজের সিজদায়, হয়তো সেটা বালিশে মুখ গুজে কান্নার ভেতর ফিস ফিস করে বলা, হয়তো সেটা ছিল হালকা, নিঃশব্দ, যা আপনি ভেবেছিলেন ভুলে গেছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভুলে যাননি, তিনি শুনেছেন। আর যখন আপনি সেই দোয়া করেছিলেন, তখন হয়তো কল্পনা করেছিলেন উত্তর আসবে নরমভাবে, মসৃণভাবে, শান্তির মোড়কে, কষ্টের নয়। কিন্তু এর বদলে চারপাশের সবকিছু ভেঙে পড়া শুরু করল। সেই সম্পর্কটা ফিকে হতে লাগল, সেই চাকরি চলে গেল, সেই শহরটাকে আর নিজের বাড়ি মনে হল না, যাদের ওপর ভরসা করতেন তারা দূরে সরে গেল, নিজের চিন্তাগুলো আপনাকে সাপোর্ট করা বন্ধ করল। আর সবচেয়ে কষ্টের ব্যাপার, আপনি বুঝতেই পারলেন না কি ভুল করেছিলেন, কারণ আপনি তো সব ঠিকভাবে করার চেষ্টা করছিলেন। কিন্তু হতে পারে আপনি কোনো ভুলই করেননি। হতে পারে এই ভেঙে পড়াটাই সেই দোয়ার জবাব। কারণ সত্যি হল, আমরা প্রায়ই উন্নতির জন্য দোয়া করি, কিন্তু বুঝি না এর মূল্য কি। আমরা স্পষ্টতা চাই, কিন্তু আমরা চাই না যে আল্লাহ সেই জিনিসটা কেড়ে নিন যা আমাদের বিচার বুদ্ধিকে আচ্ছন্ন করে রেখেছে। আমরা শক্তি চাই, কিন্তু চাই না হারাতে সেই মানুষটিকে যাকে আমরা ধরে আছি। আমরা শান্তি চাই, কিন্তু আশা করি যে আমাদের পরিচিত বিশৃঙ্খলাটাও যেন থেকে যায়। তাই আল্লাহ তার রহমতে করেন সেই কাজ যা আমরা করতে ভয় পাই। তিনি সরিয়ে দেন সেই সব কিছু যা আপনার দোয়াকে নষ্ট করে দিতে পারত। এটা শাস্তি নয়, এটা সঠিক পথে ফেরানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম দোয়া করলে যতক্ষণ তা গোনাহর জন্য নয় বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য নয়, তাহলে আল্লাহ তাকে তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি দেন: হয় দ্রুত জবাব দেন, নয় দেরি করে দেন, নয় কোনো বিপদ দূর করে দেন তার বদলে। কিন্তু সেই হাদিসে যা বলা নেই এবং জীবন যা প্রায়শই দেখায়, তা হল কখনো কখনো সেই স্থগিত করাটা দুর্যোগের মতো দেখায়।
কারণ আল্লাহ শুধু আপনার দোয়া কবুল করছেন না, তিনি আপনাকে গড়ে তুলছেন, যেন আপনি সেটা মর্যাদার সাথে বহন করতে পারেন। তাহলে হ্যাঁ, হয়তো সবকিছু ভেঙে পড়ার প্রয়োজন ছিল। হয়তো আপনি যখন সেই দোয়া করেছিলেন, আপনার জীবনের তখন সেটা ধারণ করার মতো অবস্থায় ছিল না। হয়তো তাতে অনেক দুর্বলতা ছিল, অনেক বিভ্রান্তি ছিল, অনেক এমন মানুষ ছিল যারা আপনার পরের অধ্যায়ের জন্য হাততালি দিত না। তাই আল্লাহ সেগুলোকে একবারে সরিয়ে দিলেন, এবং আপনি যে ভেঙে পড়ার জন্য শোক করছেন, সেটা হয়তো সেই শূন্যস্থান যেখানে আপনার দোয়া শেষ পর্যন্ত পূর্ণতা পাবে, সম্পূর্ণভাবে, পরিষ্কারভাবে এবং কোনো আপোষ ছাড়াই। আপনি সত্যিকারের কিছু চেয়েছিলেন, তাহলে অবাক হবেন না যদি সব ভুয়া জিনিস আগে পুড়ে ছাই হয়ে যায়। কিছু নারী মনে করেন তারা শাস্তি পাচ্ছেন, অন্যরা ভাবেন তারা পিছিয়ে পড়েছেন, কিন্তু খুব কমজন বোঝেন, প্রায়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই নিজ হাতে ভেঙে দেন, ধ্বংস করার জন্য নয়, বরং গড়ে তোলার জন্য, নিঃশব্দে, নিখুঁতভাবে, রহমতে ভরিয়ে। তাই যদি আপনি এমন এক অধ্যায়ের মধ্য দিয়ে যাচ্ছেন যা ফাঁকা, একা, অপমানজনক মনে হয়, তা সবসময় শয়তানের ফিসফিসানি নয়। কখনো কখনো এটি শুধু কোলাহল পরিষ্কার হওয়ার একটি প্রক্রিয়া, যাতে আপনি অবশেষে শুনতে পান যে এই ব্যথা আপনাকে কি বলতে চাইছে। হয়তো যারা চলে গেছে তারা খারাপ ছিল না, শুধুই অস্থায়ী ছিল। হয়তো যেই জায়গায় আপনি শিকড় গেঁথেছিলেন তা খুব ছোট ছিল সেই স্বপ্নের জন্য যা আপনি আল্লাহর কাছে চেয়েছিলেন। আর হয়তো আপনি যার জন্য শোক করছেন, আপনার সেই পুরনো রূপ, তা পরের অধ্যায়ে বেঁচে থাকার জন্য আদৌ তৈরি ছিল না। এটা আপনাকে প্রমাণ করার জন্য নয় যে আপনার কাউকে প্রয়োজন নেই। এটা কোমলতাকে রাগে বদলে ফেলার জন্য নয়, বা হৃদয় ভাঙাকে প্রতিশোধে পরিণত করা নয়। এটা ইসলাম নয়, এটা শুধু টিকে থাকার চেষ্টা। এটা হলো মনে রাখা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে পরিশুদ্ধ করেন, সহজতা দিয়ে নয়, বরং সবকিছু সরিয়ে দিয়ে যা তাকে ভুলিয়ে দেয় সে আসলে কে, যখন কেউ দেখছে না। আপনি কোনো ভুল নন, আপনার গল্প তৈরিতে দেরি হচ্ছে না। আর আপনার কোমলতা, আপনার গভীরভাবে অনুভব করার ক্ষমতা, ভেঙে গিয়েও আলহামদুলিল্লাহ বলা, এটা দুর্বলতা নয়, এটা ধৈর্যের অধীনে থাকা শক্তি। ঝড় আপনার জীবন শেষ করতে আসেনি, এটা এসেছে পথ পরিষ্কার করতে, যেন আপনি সেই মানুষ হতে পারেন যাকে হওয়ার জন্য আপনি দোয়া করেছিলেন। তাই যখন আপনি এই পরীক্ষার পর উঠে দাঁড়াবেন, এবং আপনি দাঁড়াবেনই, তখন তাড়াহুড়ো করে পুরনো অবস্থায় ফিরে যাবেন না। আপনার সেই পুরনো রূপ আর নেই, এর চেয়ে ভালো কিছু লেখা হচ্ছে, আর সেটি লেখা হচ্ছে ভালোবাসা দিয়ে। আপনি যদি এই ভিডিওর শেষ পর্যন্ত দেখে থাকেন, তবে নীরবে বলুন, আমি আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা করি, এমনকি তা আমাকে ভেঙে দিলেও। আর জেনে রাখুন, আপনাকে শাস্তি দেওয়া হচ্ছে না, আপনাকে বেছে নেওয়া হচ্ছে ভেঙে পড়ার ভেতর দিয়েই। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।